আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি কিছু আমার পাড়া প্রতিবেশী আর কিছু দিনী বোনদেরকে দাওয়াত করছি, তাই ঘর বাড়িগুলো গুছিয়ে নিচে যাব। এখন তো বোন পারি না, বয়স হয়ে গেছে। এটা আমার মাস্টার বেড আরি, অত বেশি বড় না। যাই হোক, আল্লাহ যা দিছে তকদিরে ততটুকু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হলো আমার বাসা। চলেন আমার ছেলেদের রুমগুলোতে নিয়ে যাই আপনাদেরকে। এই হলো আমার ছোট ছেলের রুম। অনেক মেসি মুসি কইরা রাখছে গো বইন, কইয়া লাভ নাই। যত খালি বক্সের পর বক্স অর্ডার করে, কি অর্ডার করে ওই জানে, ওর আল্লাহ জানে। আর এটা হলো আমার বড় ছেলের রুম। দাঁড়ান, এটা হলো আমার বড় ছেলের রুম। আরে ও তার থাকে না, যখন আসে বা গেস্ট আসলে থাকে। আর এই হলো আমার নিচে যাওয়ার সিঁড়ি। এখন আমি নিচে যাব, কাজকর্ম শেষ, কাজ শেষ হলে আবার টঙ্গের উপর উঠি। উপরে সিঁড়ি টিড়িগুলো সুন্দর করে মুছে নিচ্ছি, তারপরে নিচেও সব সোফা টোফাগুলো এগুলো ঝাইরা নিচ্ছি। একা হাতে করা, বুঝতে পারতেছেন সব কিছু। জামাই ছেলে মেয়ে কেউ কোনো সাহায্য করার মতো নাই। এখন এখানেও আমি সব সুরেকগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমরা তো এখানে পানি খাইতে পারি না, যে পানি কিনে নিয়ে আসি। এই হলো আমার মেইন ডোর আরি। আর আমার প্রতিদিনই দেখেন সেই কিচেন, সেই যেখান থেকে আমার শুরু, যেখান থেকে আমার শেষ, মনে করেন প্রতিদিনই রাত্রেবেলা থেকে শুরু করে প্রতিদিনই আমার শুরু হয় সেই কিচেন থেকে, আবার শেষ হয় সেই কিচেন থেকে। আমার বাড়ি অত বড় না, ছোট। তো যাই হোক, আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অতটুকুই নাই, গেস্ট আসার আগে যা যা করার গুছায় নিলাম সব কিছু।
অল্প স্বল্প। আর এখানে আমি এই যে প্লেট, ওয়ান টাইমের প্লেট, বাটি, তারপরে সোডা পানি গুছায় রাখছি এখানে, প্লেট, বাসন, বাটি এগুলি নামায় নিচ্ছি। এই তো আমি এখন বাকি রান্নাগুলো, সব রান্নাই মোটামুটি করা শেষ হয়েছে, বাকি কিছু আছে সেটা। আমার হয় কি, কিচেনে কোনো আপনার ক্লোজ ইয়া আপনার প্যান নাই, তারপরে আবার একটা স্টোর নাই যে আমি থালা বাসন রাখবো। আমরা তো যে প্রতিদিনই রান্না করি, যে এখনকার ছেলেমেয়েরা তো রান্না করে না, আমরা তো প্রতিদিনই রান্না করি। রান্না করতে গেলে বাটি লাগবো, চামচ লাগবো, সবই লাগবো, তাই না? তো যাই হোক, এখানে একটা বাইরে ডেক আছে, এই আর ছোট্ট মোট্ট দুজনের টোনাটুনি হয়ে যায়। যখন গেস্ট আসে তখন একটু অসুবিধা হয়ে যায় আর। তো ঠিক আছে, গেস্ট আসলে তখন আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে আমি পোলাও রান্না করতেছি। এটা বলবেন যে ছোট পাতিলে কেন? ছোট পাতিলে না, বড় পাতিলেই রান্না করব। যদি শর্ট পড়ে, আল্লাহ রহমতে কখনো কোনোদিন শর্ট পড়ে নাই, তারপরে এটা এক্সট্রা রান্না করে রাখলাম। আরে আপনারা পোলাও তো সবাই জানি আমরা রান্না করতে। তো আপনার আমি পোলাওর মধ্যে অন্য কোনো মশলাপাতি দেই না, শুধু পেঁয়াজ আর যত লং, দারচিনি, গোলমরিচ, এটা দিয়ে পোলার চালটা ভালো করে ভাজি। যতক্ষণ পর্যন্ত পুটপুট শব্দ না হবে আপনারা ভাজতে থাকবেন। যত ভাজবেন তত পোলাওটা মজা হবে এবং ঝরঝরা হবে। আমি এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি পানিটা ডবল দিবেন, যদি 4 পট চাল নেন 7 পট অ্যাটলিস্ট দিয়েন, পরে যদি একটু লাগে দিয়েন। আরে প্রথমে হাই হিট দিবেন, তারপরে একদম তিনটা নাড়া দিলেই পোলাও হয়ে যায়, অত বেশি নাড়া দিতে হয় না। আমি চুলার আঁচটা বাড়াই দিছি, এবার ঢাকনাটা দিয়ে দিব। এই যে দেখি আমার পোলাওটার কি অবস্থা, অলমোস্ট হয়ে গেছে। এখন আমি একটু নাড়া দিয়ে দিব, এই পিঠেরটা এই পিঠ করে দিব। আলহামদুলিল্লাহ, হয়ে গেছে সুন্দর মতো। এখন আমি কি করব, একটু আমি হালকা চিনি দিব একটু ব্যালেন্সের জন্য, টেস্টও ভালো হয় একটু চিনি দিলে। আর দিব, এটা আসার সময় আমার ভাসুর কিনে দিছে টুকটাক ঘি, একটু ঘি দিব নামানোর আগে দিয়ে। আর দিব একটু বেরেস্তা। আমার বেরেস্তা যেন কেন এত সুন্দর হয় না আমি জানি না। আর দেব একটু আপনার কেওড়ার জল, তাহলে একটা শাহি শাহি ভাব আসবে। কিশমিশ এগুলি সব আমি পছন্দ করি, কিন্তু আমার জামাই পোলা এরা পছন্দ করে না। যাই হোক, যদি দিতে চান আপনারা দিতে পারেন, আমি আর কিছু দিব না। এখন আমি এটা ঢাকা দিয়ে দমে দিয়ে দিব। হয়ে গেল আমাদের সিম্পল সাদা পোলাও। প্লিজ আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, যদি বেশি ভালো লাগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি অত ভালো ভিডিও দিতে জানি না, পারি না। এই যে এখানে আমি করছি গরু মাংস, এটা হলো ভেজিটেবল, এটা হলো মুরগির ঘিলা কলিজা, এটা হলো সিমের ভর্তা, এটা হলো লাউ চিংড়ি মাছের ভর্তা, এটা হলো বেগুন ভর্তা, এটা হলো চিকেন কোফতা, এটা হলো পাঙ্গাস মাছ, এটা হলো মুরগির রোস্ট, সাদা পোলাও, চিংড়ি মাছ, আর হলো সাদা ভাত। না, আমার মনে হয় দরজা কেউ জানি নক করলো মনে হইলো। আরে ফোন দিছে। আরে আসো ভাই, আসেন আপনারা, আসেন ভাই, ভাই আসেন, খালু আসেন, খালু। এখানে মিষ্টান্নের মধ্যে করছি আপনার গুড়ের সন্দেশ কিনতে পাওয়া যায় সেগুলি, হাতের সেমাই, আর এই যে পুডিংটা। তারপরে তুমি কেমন আছো, তুমি কিছু বলবা? এই যে আমার মেয়ে, কেমন আছো তুমি?
জি, ভালো আছি।
ওকে, সালাম তোমার দর্শকরে।
আসসালামু আলাইকুম।
অনেক শাই ফিল করতেছে। ওকে, তুমি আসলে ভর্তা খাইতে পারবা? এত ছোট বাচ্চা আমার জীবনে প্রথম দেখছি ভর্তা খায়। হ্যাঁ? অনেক ঝাল না?
বেশি একটু আছে।
একটু ঝাল আছে। ভাই কি অবস্থা আপনার? হ্যাঁ, ভালো।
এই তো ভালো।
এই আমাদের ট্যাক্সি সমিতি, তারপরে নোয়াখালী সমিতি, চিটাগং সমিতি। ভাই অনেক ভালো মানুষ। আপনি মদিনা মসজিদে গেলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই হলো আমার বরিশাল্লা রাজশাহী ভাই। কেমন আছে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মজার ঘটনা, আপনার কাঁচামরিচের ঝাল কম।
ঝাল কম, ঝাল বেশি উল্টানি কইতাছেন। আচ্ছা ঠিক আছে, খান আপনারা।
আজকে আমাদের এখানের অবস্থাটা দেখেন, কি পরিমাণে স্নো পড়তেছে, কি পরিমাণে শিলা বৃষ্টি যেটা আছে না, দেখতে পাইতেছেন কি না? আজকে আমার বাসায় কয়েকজনকে বলছি, আমার আশেপাশে দিন জানি না আসতে পারে কি না। আল্লাহ যেন সহজ করে দিও, আল্লাহ আল্লাহ একটু কমাইয়া দিও আল্লাহ। যখন দাওয়াত করছি তখন তার জানি নাই যে সানডে এরকম হবে। দেখতে পাইছেন কি অবস্থা? আমি একবার ক্লিন করে গেছি, পুরা সাদা মরুভূমি মনে হচ্ছে। এই যে টুম্পা, তুমি কেমন আছো? এটা আমার একটা টুনটুনি মেয়ে। ওকে, এই যে ইয়ার ওর বান্ধবী, রাইট? তুমি ভালো আছো? ভাবিয়া, thank you for coming. ভাই, thank you for coming. এই স্নো দিয়ে আসছেন জি।
চলে আসো।
ওকে, যা বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহর হাওলা।
এখন স্নো পড়তেছে না।
পড়তেছে না, তাহলে যান তোকে আল্লাহর হাওলা। ওকে, আসসালামু আলাইকুম। ওকে।
আল্লাহ হাফিজ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি উপরে দাও, ওখানে দাও।
Okay, thank you for everybody coming. Okay, তুমি কত সুন্দর ইংলিশ কইছে। আসসালামু আলাইকুম। ভালো থাকো, ভালো থাকো। স্নো দিয়ে এই ঝড় তাপটা দিয়ে আইসো জি। Be careful, okay? ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, গুড নাইট।